হয়ে গিয়েছে। এখানে মাছ ভিজিয়ে রেখেছি, কাতলা মাছ, মাছ ভুনা করব। আর হচ্ছে এখানে মসুরের ডাল ভিজিয়ে রেখেছি, রান্না করব। তবে হ্যাঁ, আজকে যেহেতু হাজব্যান্ডের অফ ডে, তাকে একটু জিজ্ঞাসা করে আসি কি কি রান্না করব, কি খেতে পছন্দ করবে বা কি খেতে চায়, যেহেতু সপ্তাহে একদিন বন্ধ থাকে। দেখি ওনার কাছে আগে যাই, জিজ্ঞাসা করে আসি। উনি তো নাস্তা খেয়ে ঘুমিয়ে আছে। এই যে শুনছো, এই এই যে শুনছো,
হুম, কিসে
তুমি এত ঘুমাও তোমার অফ ডেতে, তোমাকে কি বলতেছি শুনো, ফ্যান অফ করে দিছি কথা যাতে তুমি শুনতে পাও।
বলো।
বলতেছি আজকে যেহেতু তোমার অফ ডে, হ্যাঁ, তোমার জন্য কি রান্না করব, কি খাবা, কি খেতে ইচ্ছে করতেছে,
হুম, তোমার মন যেটা চায় তুমি ওটাই পাকাও, আমার ডিস্টার্ব কইরো না, আমি ঘুমাইতেছি।
ঠিক আছে তো?
হ্যাঁ, তোমার মন যেটা চায় এটাই পাকাও।
আচ্ছা তাহলে আমি মসুরির ডাল আর মাছ ভুনা করি, হ্যাঁ
আরে হ্যাঁ, তোমার যেটা মন চায় এটাই করো, বাট আমরা ডিস্টার্ব করো না, আজকে আমার অফ, relax.
ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে।
ওকে, bye bye,
আচ্ছা পরে কিছু বলতে পারবে না কিন্তু বলে দিলাম।
ডিস্টার্ব করো না, ওকে।
আচ্ছা আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর এখানে ডাল রান্না হচ্ছে। ডাল রান্না শেষ করে আমি মাছ ভুনা করব। আজকে আমার হাজব্যান্ড বাসায়, তার জন্য আমি মাছ আর হচ্ছে ডাল রান্না করতেছি। কিন্তু সে যখন ঘুম থেকে উঠে আমাকে বলবে তুমি কি রান্না করেছো, বলবে মুরগির মাংস করো না কেন, গরু করো না কেন, এটা করো না কেন। তার এটা পুরনো অভ্যাস, আর সেগুলো শুনতে আমাদের ভালোই লাগে। সে মজা করে এসব বলে। তবে হ্যাঁ, আমি রান্নার আগে তাকে অনেকবারই জিজ্ঞেস করেছি তুমি আজকে কী রান্না খাবা। তো দুপুরের জন্যই এইসব রান্নাগুলো করে নিয়েছি, আর রাত্রিবেলা প্রয়োজন হলে অন্য কিছু করে নেব। এখানে মাছ ভুনা করার জন্য রসুন বাটা, তারপর হচ্ছে হলুদ মরিচ, তারপর সব কিছু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু টমেটো দিয়ে দিব। দেওয়ার পরে কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে মাছ দিয়ে দিব। আর হ্যাঁ, আপনারা কে কী রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে যেহেতু অফ ডে, আজকে বিকালে একটু তার সঙ্গে আমরা বের হব। অনেক দিন বাসা থেকে বের হওয়া হয়নি, বাসায় থাকতে থাকতে বন্দি আর ভালো লাগতেছিল না। আর সেজন্য সে বলেছে যে আজকে তোমাদের নিয়ে একটু ঘুরতে যাব। অনেক গরম, তার মধ্যে একটু ঘুরতে যাইতে ভালোই লাগে। বাসায় থাকতে থাকতেও খুব বেশি বোরিং লাগতেছিল। আর এই যেখানে দেখতে পাচ্ছেন টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পরে এখন ভালো করে একটু কষিয়ে নেব। অনেকেই মাছ ভুনার মধ্যে আরও পরে টমেটো দেয়, মাছ আগে কষিয়ে নেয়, কিন্তু আমি আগেই টমেটো দিয়ে দিই। যে যেরকম রান্না করে, আসলে মন থেকে রান্না করলে সেই রান্না খাবারের সময় খুবই ভালো লাগে। সেটা এক এক অঞ্চলে, এক এক জেলায় এক এক রকম রান্নার হাত, সবাই সবার মতো রান্না করবে এমনটা নয়। তো যাই হোক, এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তেল উপর উঠে আসলেই তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিব। ডাল, তারপর হচ্ছে মাছ ভুনা দুপুরবেলার জন্য করেছি, আর হচ্ছে রাত্রিবেলার জন্য আমার হাজব্যান্ড যেটা খেতে চাইবে সেটাই করে দিব। তো এখানে মাছগুলো এখন দিয়ে দিব, ধুয়ে রেখেছিলাম আগেই। তো এই যে দেখতে পাচ্ছেন মাছ দিয়ে দিয়েছি। আমি কিন্তু প্রথমে কাতলা মাছ নামিয়েছিলাম, পরবর্তীতে কাতলা মাছটা রেখে দিয়েছি, আর এখন তেলাপিয়া মাছটাই ভুনা করে নিয়েছি। তো যাই হোক, এখানে আমার হাজব্যান্ড আবার ঘুম থেকে উঠে তরমুজ নিয়ে এসেছিল, দুই তিনটা তিনটা নিয়ে এসেছিল, কারণ এত গরমের মধ্যে তরমুজ খেতে ভালোই লাগে, সেজন্য তরমুজ নিয়ে এসে অনেক কথা বলতেছে। দেখো আমি যতবার তরমুজ কিনি সবগুলো তরমুজ আল্লাহর রহমতে অনেক বেশি ভালো হয়, সুন্দর হয়, লাল হয়, খেতে অনেক মজা হয়।
আসলে সে যতগুলো তরমুজ কিনেছে এই পর্যন্ত সবগুলোই লাল হয়েছে আর খেতেও মিষ্টি ছিল। আর ফ্রিজে রেখে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার তো রান্না করার সময় একটু বের করে খেতে খুব ভালো লাগে, বা বাচ্চাদের স্কুল মাদ্রাসা থেকে নিয়ে আসলেও খেতে ভালো লাগে। এখানে তরমুজ কেটে দেখলো যে লাল হয়েছে কিনা ভিতরে, এখন ফ্রিজে রাখার পালা। ফ্রিজ থেকে নামিয়ে পরবর্তীতে খাবো। তবে হ্যাঁ, এখন একটু খেয়ে নিচ্ছি, দেখলাম যে মিষ্টিও ছিল ঠিকঠাক। পরবর্তীতে বিকালবেলা আমরা সবাই মিলে বের হয়েছি আর অনেক ঘোরাঘুরি করে বাইরে নাস্তা করে তারপর বাসায় ফিরেছি।
সবই আছে। হ্যাঁ
আর এখানে আমার বাচ্চারা কিছু কেনাকাটা করবে, কে কি খাবে সেটাই কেনা হচ্ছে।
হ্যাঁ বলো।
যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।